এই কাঁচা মাছ খাবি না? তোর মা করে খাওয়াইতে কাঁচা মাছ মুখ দাঁড়ে কোনো ইয়ে নেই।
এই যে আমার খালাতো ভাই মাছ ধরে নিয়ে আইছে, একটা পুকুর এসছে, পুকুরের মাছ। একটু পরিষ্কার করে লেতেন পাতা পোতা,
সময় নেই।
যে আরো কাটতে আছে। ওই যে আমার মেজো খালা বসছে, আমার খালাতো ভাইয়ের বউ বসছে মাছ কাটতে। এ আমার বড় আপা, আমার বড় আপা আজকে মাছ কাটে, খালাতো ভাই ধরে নিয়েছে খালা বাড়ি। বড় বড় আছে, বড় বড় পুঁটি আছে,
500 দাম আছে। 500 নাই না, এক মাগ না
আছে আছে, এসব মাছের দাম আছে।
তাহলে পুঁটি মাছের কেজিটাই 200 টাকা।
যে এটা হলো বাইলা মাছ, আমরা বলি বাইলা মাছ।
এটা থরিয়ে।
এই যে নুন্দি মাছ, এটা আমরা নুন্দি মাছ বলি। এই মাছটাও খাইতে অনেক স্বাদ। আর এইটার বলি আমরা থুরিয়া মাছ। আর চেলা মাছ কোনটার বলে, এই যে চেলা, ওইটা হচ্ছে চেলা মাছ, পরিষ্কার করে। এই এগুলোর বলে চেলা মাছ। আর এই হচ্ছে মলা মাছ, মলা মাছগুলো বড় বড় আছে। এই যে ও বাইং মাছও আছে, ছোট বাইং, ধরতে পারি না, সাপের মতো মোড়াইয়ে মোড়াইয়ে যায়। আর পাইছে এই যে দেখেন চিংড়ি মাছ। আর ওই আমার মিনছি, মিনছি এদিকে আসো মিনছি, না এই যে আমার মিনছি, মিনছি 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 মিনছি, ওই যে ধানই নেশা করে নেন খালি গ্রান শকে। এ মিনছি কি গ্রান শকে কি মিনছি মিনছি।